গারুলিয়া পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের দেশবন্ধু নগর এলাকার বিজেপি কর্মী ধনঞ্জয় মালোর বাড়িতে সোমবার রাতে কিছু দুষ্কৃতী ভাঙচুর চালায় ও প্রাণে নাশের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এছাড়াও ওই এলাকায় একটি তেলে ভাজা দোকানেও ভাঙচুর চালায় বলে অভিযোগ।
কালকের ঘটনা বলতে রাতে আমরা যথারীতি প্রতিদিনের মতো করে নিয়ম করে শুই, রাত্রে একটু রাত হয়েছিল, তা আমার ঘুমটা লেগে গিয়েছিলো। এসি চালানোর পরে আর যেটা হয় আর কি, চোখ লেগে যায়। কিন্তু কালকে এত জোরে টিনের আওয়াজ হচ্ছে মনে করে আমরা উঠিনি। পরে দেখি এত জোরে আওয়াজ যেটা সহ্য করা যায় না। বাইরে বেরিয়ে দেখি কিছু তৃণমূলের সমর্থক, তৃণমূলের গুন্ডাই বলতে পারেন, তারা এসে দরজা মানে এমন জোরে ধাক্কাচ্ছে, আমি ভুল করে লাইটটা জ্বেলে দেওয়াতে তারা অ্যালার্ট হয়ে যায় অ্যালার্ট হয়ে যায় এবং অ্যালার্ট হয়ে যাওয়ার পরে তারা পালিয়ে চলে যায় এবং তারা যথারীতি ওইটাকে ভাঙে, তো ভেঙে ফেলে দেয় এবং আওয়াজ করে যে কোন বাবা আছে, কালকে আমরা দেখে নেবো। তো এই কথা বলতে বলতে চলে যায় এবং তাদের মধ্যে বেশ কজনকে আমরা দেখেও নিই, কিন্তু ছবিটা তুলতে পারিনি। ছাদে গিয়ে যখন যাই তখন তারা চলে যায় অলরেডি। ভাঙচুর করতে বলতে আমার সদর দরজা যে মেন গেট আর কি, বাউন্ডারি দরজা, সে দরজাটা ভেঙে গেছে এবং ভেঙে শুধু নেই, আজকে সকালবেলা সেটা গুমও করে দিয়েছে। এবং তা আমরা লোকাল থানাকে জানাই, লোকাল থানা জানতে পারলে লোকাল থানা তখন আসে এবং কয়েকজন সিআরপিএফ ছিলেন সাথে, তারা যেভাবে হোক তাদের একজনকে ধরেছে এবং আরেকজনের বাড়িতে যায় এবং সে তারা পালিয়ে যায়।
এই ঘটনায় নোয়াপাড়া থানায় অভিযোগ দায়ের করা হলে পুলিশ একজনকে আটক করেছে। এরপর মঙ্গলবার সকালে ওই এলাকায় উপস্থিত হন ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি
আমরা পশ্চিমবাংলার এই একটা কালচার এখানটায় তৃণমূল সংস্কৃতি চালু করেছে। দু হাজার একুশে দেখেছি ব্যাপকভাবে সন্ত্রাস হয়েছে, নির্বাচনে হার আছে জিত আছে, যে গণতান্ত্রিক দেশে যে যে কোনো রাজনৈতিক দল করতে পারে, তাই বলে যে সন্ত্রাস এরকমভাবে বাড়ির ওপর আক্রমণ, বাড়ি ভেঙে দেওয়া, মানুষকে মারধর করা, এটা পশ্চিমবাংলার যে অপসংস্কৃতি অপসংস্কৃতি তৃণমূল যেটা চালু করেছে, আগামী দিনে এটা মানুষ ভালোভাবে নিচ্ছে না এবং আগামী দিনে তার ফল ভুগতে হবে তাদেরকে। কারণ নির্বাচনটা হয়ে গেছে, এক পক্ষ জিতবে এক পক্ষ হারবে, এটাই স্বাভাবিক আছে। মানুষের ভোটে তারা জিতেছে, ঠিক আছে, আমরাও সে তাদেরকে জিতেছে, আমরা তার জন্য তাদের বিরুদ্ধে বা কিছু বিষয় নয়। ঘটনা হচ্ছে যে মানুষের কাছে এরকম আক্রমণ, দলীয় কার্যকর্তাদের উপর আক্রমণ, এটা কিন্তু মানুষ মেনেও নিচ্ছে না। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকেও এ বিষয়ে আইন আদালত যে যেভাবে করার দরকার আছে সেটা করব।
ফলাফল বেরোনোর পর থেকে লাগাতার আক্রমণ হচ্ছে ব্যারাকপুর সাংগঠনিক জেলা জুড়ে। আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
আমরা বিভিন্ন জায়গায় জানিয়েছি, কোর্টে যাচ্ছি এবং বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোকে নিয়ে আমরা সামগ্রিকভাবে সব কিছু নিয়েই আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি। কারণ পশ্চিমবাংলার পুলিশ প্রশাসন দেখতে পাচ্ছেন কীভাবে একের পর এক বাড়িতে ভাঙচুর হচ্ছে, কারোর দোকান ভেঙে দেওয়া হয়েছে, কাউকে মারধর করা হচ্ছে। তো ভরসা নেই, কোর্টে আমাদের কাছে শেষ ভরসা। কোর্টের মাধ্যমে আমরা চেষ্টা করব আগামী দিনে এই যে ঘটনাগুলো এগুলোকে কোর্টে নিয়ে গিয়ে আইনানুগ যদি ব্যবস্থা নেওয়া যায়।
মনোজ বন্দ্যোপাধ্যায়। তিনি বিজেপি কর্মীদের আশ্বস্ত করে বলেন, আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
যে যার বাড়িতে সে তো কিছু বলেনি, আমি জানতে পারলাম যে এরকম এরকম ব্যাপার হয়েছে, কারো গ্রিল দিয়ে ঝাঁকাঝাঁকি করেছে।
তো ভাঙচুর করেছে,
প্রথমে বলে দিই, তৃণমূল কংগ্রেস পার্থ ভৌমিক বলেছিল গুন্ডারাজ বন্ধ খতম করবেই, সেই অনুপ্রেরণায় হোক যাই হোক আমরা কিন্তু কখনোই চাইব না এলাকায় অশান্তি হোক। আর যারা এরকম ছুটকা ছাটকা যারা অশান্তি করতে চাইছে তৃণমূল কংগ্রেস তার দায়ভার নেবে না, এইটা হচ্ছে পরিষ্কার কথা এক। দ্বিতীয়ত, যাদের সঙ্গে যে ঝগড়াটা হচ্ছে এরা হচ্ছে আজীবন তাদের সঙ্গে শত্রুতা, কে কি পারিবারিক একটা অশান্তি নিয়ে এরা এটা করে, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই।
বাড়ি ভাঙচুর করেছে, গৃহ মানে মানে মানে
শুনলাম গ্রিল নিয়ে ঝাঁকিয়েছে, গ্রিল বোধহয় একটু নড়বড়ে ছিল, ভেঙে গেছে।
মেরে ফেলার হুমকি দিয়েছে, বেরোতে পারছে না লোকজন, বাড়ি থেকে বেরোতে পারছে না, কালকে আতঙ্কে রয়েছে পরিবার।
আতঙ্কে রয়েছে।
সেটা তো আমি তো ওইখান থেকে সামনে দিয়ে গেলাম, এরকম তো কিছু বললো না।
আপনারই তো ওয়ার্ড।
আমার ওয়ার্ড, আমি সামনে দিয়ে গেছি, ওই পাড়াতেও গেছি আমি, আমার সঙ্গে এরকম কোনো কিছু হয়নি। যাদের যাদের হয়েছে যদি কোনো কিছু আমার কাছে কমপ্লেন করে, আমি পরিষ্কার কথা বলে দিচ্ছি, যারা যারা তৃণমূলের নাম ভাঙিয়ে অশান্তি করার চেষ্টা করবে তৃণমূল কংগ্রেস তার দায়ভার নেবে না।
একটা
যার যারটা শেষে বুঝে নেবে, থানা পুলিশ যা হবে তারা বুঝে নেবে।
একটা খাবারের দোকানও ভাঙচুর করেছে। খাবার।
সেটা ওরা বন্ধু বান্ধবরা, এটা আমি বলতে পারবো না, কিন্তু আমার কাছে এসেছিলো, আমি বলেছি যেই এই কাজ করেছে, আমি বলেছি যে যেইটুকুই ভাঙুক বা যা করুক এর একে ঘর ঠিক করে দিতে হবে, আর না হলে তার আমরা কিন্তু পুলিশ দিয়ে তাকে ধরিয়ে দেবো, পরিষ্কার কথা।
পরিবার নিয়ে আতঙ্কে আছে, আপনি পাশে দাঁড়াবেন অ্যাজ এ চেয়ারম্যান হিসেবে?
একশো শতাংশ। আমি ওই বিজেপি সবাইকে আমাকে ভোট দেবে নাকি এমন কোনো মানে আছে না গণতন্ত্রে? কেউ তো আমার বিরুদ্ধে থাকতেই পারে, তা বলে কি সে আমার লোক হবে না এমন কোনো মানে হয়? সবাই আমাদের ভোটে জিতে গেছে, হয়ে গেছে, বাস। এবার যে এলাকা শান্ত থাকবে, এলাকায় যে যার মনে যে যা রাজনীতি করুক সেই তার ব্যাপার।